আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, ও ব্লগে কি বলতে হয় সেটা সেরকম একটা জানে না, তাই জন্য। দেখো রাস্তাটা দেখো, প্রায় চারিদিকে জঙ্গল, জঙ্গলের ভিতর থেকে এই যে আমরা নৌকোয় উঠে পড়েছি, আমরা কিন্তু বোটে নৌকোয় উঠেছি একদম পাতি।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমাদেরকে নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। Lifestyle with রূপালী চ্যানেলের ব্লগে একটা নতুন ব্লগে স্বাগতম তোমাদেরকে। আর তোমাদেরকে আগের একটা মন্দারমণির ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে একটা ছোট্ট ট্রিপ আরেকটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আর এটাই হলো সেই ব্লগটা। এটা কিন্তু তোমাদের অনেকটা ইনফরমেটিভ হতে চলেছে, আর সবাই কিন্তু অবশ্যই চোখ রেখো পুরো ব্লগটাতে। আমরা রওনা দিয়ে দিয়েছি যারা উদ্দেশ্যে, হাতে টিকিট দেখতে পাচ্ছ, টিকিট কেটে নিয়েছি। আমরা বন্ধুরা মিলে বেড়াতে যাচ্ছি এক রাত্রের জন্য। এক রাত্রের জন্য কলকাতার কাছাকাছি একটা অসাধারণ প্লেস তোমাদের আজকে সন্ধান দেব, আর অবশ্যই তোমাদের খুব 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 ভালো লাগবে। আমরা যেখান থেকে যাচ্ছি সেটা হচ্ছে হাবড়া স্টেশন। হাবড়া স্টেশন থেকে আমরা বনগাঁ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হাবড়ায় আমাদের বাড়ি তোমরা সবাই কম বেশি জানো। তো হাবড়া থেকে আমরা বনগাঁর উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা বন্ধুরা মিলে ট্রেনে উঠে পড়েছি। আর বনগাঁ লোকালে সবাই কম বেশি জানো যে একটু ভিড় হয়, তো ওটাকে ইগনোর করে যাও। জার্নিটা হচ্ছে খুব মজাদার হতে চলেছে। আমরা হাবড়া থেকে বনগাঁর উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি। ট্রেন চলছে আর অপূর্ব সুন্দর দৃশ্য, আর যত দূর যাবো না তত দূর তোমরা সুন্দর দৃশ্য দেখতেও পারবে। চোখ রাখো অবশ্যই পুরো ব্লগটার মধ্যে। আমরা আজকে কোথায় যাচ্ছি জানো তো? চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আমরা যাচ্ছি মঙ্গলগঞ্জ। তোমরা ইউটিউবে হয়তো অনেক ভিডিও দেখে থাকবে মঙ্গলগঞ্জ নীল সাহেবের কুঠি। আমাদের কিন্তু আজকে গন্তব্যস্থল ওটাই। আমরা বনগাঁ স্টেশনে নেমেও পড়েছি। বনগাঁ স্টেশনে নেমে কোথা থেকে কিভাবে কিভাবে যেতে হবে তোমাদের সাথে সব শেয়ার করব। আমরা কোথায় ছিলাম, কি খেলাম, কত টাকা খরচ পড়লো, টোটাল কীরকম কি ব্যবস্থা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, বন্ধুদের সাথে এক রাত্রি সবাই মিলে একটা দিন পুরো মজায় কাটাতে চাইলে এই জায়গাটা কিন্তু একদম বেস্ট আমাদের ওপিনিয়নে। তোমরা ভিডিওটা দেখো, তোমরাও বুঝতে পারবে। তো এই যে বনগাঁ স্টেশন থেকে দেখতে পাচ্ছ, তোমাদের যে প্ল্যাটফর্মটা দেখাচ্ছি ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আমরা নেমেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্ম, লাইন পার হয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম দিকে চলে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা জার্নি করে চলে যাব আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ মঙ্গলগঞ্জ নীলকুঠি সাহেবের ওখানে যে আমরা রিসর্টটা বুক করেছিলাম, সরি রিসর্ট বলাটা ভুল হবে, ক্যাম্প বুক করেছিলাম, ওই ক্যাম্পে আমরা চলে যাচ্ছি। আমাদের ক্যাম্পটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
একটু পরে তোমরা দেখতে পারবে। আর দেখছো আমরা টোটোতে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমাদের অটোই বুক করা ছিল, ক্যাম্পেরই অটো। আমাদের কথা ছিল যে স্টেশন থেকে আমাদের ক্যাম্প অবধি অটোতে দিয়ে যাবে, নিয়ে যাবে, আবার অটো থেকে আমাদেরকে ক্যাম্প থেকে আমাদেরকে অটোতে করে স্টেশন দিয়ে যাবে পরের দিন সকালে। তো যাই হোক, অটোটা অ্যাকচুয়ালি লেট হচ্ছিলো অত দূর, তাই জন্য আমাদেরকে ওরাই বললো যে আপনারা টোটো করে এই জায়গায় আসুন, সেখান থেকে আমরা আপনাদেরকে কালেক্ট করে নিচ্ছি, তুলে নিচ্ছি অটোতে। তো আমরা ওদের কথা মতন ওরা যে জায়গা বলে দিয়েছিল ওই জায়গা অবধি আমরা টোটোতে গেছি, তারপর আমরা অটোটা পেয়ে গেছি। অটো করে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলে। আর আমাদের ক্যাম্পের নাম হচ্ছে টুইলাইট ক্যাম্প। তোমরা দেখতেই পাবে মঙ্গলগঞ্জে অ্যাকচুয়ালি বেশি ক্যাম্প নেই, ওখানে খুব বেশি হাতে গোনা 2-3টে ক্যাম্প রয়েছে, তার মধ্যে আমরা ছিলাম টুইলাইট ক্যাম্পে। তো এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, এটা কিন্তু বনগাঁর রাস্তা, আর রাস্তাটা অনেকটাই সুন্দর। মানে আস্তে আস্তে আমরা গ্রামের দিকে প্রবেশ করছি বনগাঁ সিটি থেকে, মানে টাউন থেকে, যেখানে মেন রোড বাজার, সেখান থেকে আস্তে আস্তে আমরা গ্রামের দিকে ঢুকছি। তোমরা রাস্তা দেখলেই বুঝতে পারবে। তো অসাধারণ রাস্তা গো, কী যে ভালো লাগছিল না রাস্তাটা। আর যেতে যেতে বন্ধুদের সাথে আড্ডা মজা করতে করতে আমরা কিন্তু রাস্তাটা পার করে ফেললাম। রাস্তাটা দেখতে দেখতেই অসম্ভব সুন্দর মনে হয় যেন মানে চলতেই থাকুক আর কি। আর দেখো একদম সবুজে ঘেরা, চারিদিকে জমি। তো আমরা যারা মোটামুটি শহরের দিকে থাকি তাদের কিন্তু এই জায়গা একদিন দুদিনের জন্য একটা ছুটি কাটাতে গেলে বেশ মন্দ হয় না বলো? তো তোমরা কিন্তু চলে যেতেই পারো। আমাদের তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখছো এই যে আমরা কিন্তু এখন একেবারেই গ্রামের দিকে ঢুকে পড়েছি। এখানে কিন্তু জমি দেখতে পারবে প্রচুর তোমরা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বারবার বলছি অবশ্যই শেষ অবধি চোখ রেখো। প্রচুর ইনফরমেশান আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, আর আশা করি তোমাদের সেই ইনফরমেশানগুলো খুবই কাজে লাগবে। আর হ্যাঁ, এই যে অটো ভাড়াগুলো, এই অটো ভাড়া কিন্তু ইনক্লুডিং ছিল না প্যাকেজের মধ্যে, অটো ভাড়াগুলো আলাদা দিতে হয়েছে। তোমরা যদি বন্ধুরা মিলে একসাথে যাও শেয়ার করে অবশ্যই অটোতে গেলে অতটাও অসুবিধা হবে না। অটো ভাড়াটা একটু বেশি পড়েছিল, যাওয়া আসা 600 600 করে 1200 টাকা পড়েছিল। তবে আমরা যেহেতু 8 জন ছিলাম, আমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি। বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পুরো ট্রিপটা কমপ্লিট করতে পারবে। আর আমরা ওখানে কোথায় ছিলাম, কি কি খাওয়া দাওয়া করছি, কত কি প্রাইস খরচ পড়ছে, সব কিছু তোমাদের ভিডিও শেষে অবশ্যই আমি দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু চোখ রেখো। আর ওখানে কি কি মজা করলাম, কি কি করলাম না করলাম, অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা চোখ রাখতে হবে। সো স্কিপ না করে দেখতে থাকো।
আমরা কিন্তু চলে এসেছি স্পটে, আমরা এই নামলাম। এই ক্যাম্পের নাম কি? ক্যাম্প টয়লাইট। এই ক্যাম্পের নাম কি? Two light. Two light, okay. আমরা টু লাইট ক্যাম্পে নামলাম। তো দেখো রাস্তাটা কিন্তু সেই লেভেলের ডেঞ্জারাস রাস্তা। যাই হোক, একদমই মাটির, মানে সব ইট ফিট পাতানো সরু রাস্তা। অটো নিয়ে আমরা এসছি। এই হচ্ছে আমাদের ক্যাম্প। তো তোমাদের অবশ্যই অলমোস্ট পুরোপুরি ঘুরিয়ে পরে দেখাবো। এটা বোধহয় ডাইনিং স্পেস। আর আমরা তো এখানে অনেক টেন্ট রয়েছে, আমরা টেন্টে থাকছি না, আমরা রুমেই থাকছি। কোন রুম আমি এখনো জানি না, আমরা সবে ঢুকলাম। ব্লগে কি, হ্যাঁ আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, ও ব্লগে কি বলতে হয় সেটা সেরকম একটা জানে না, তাই জন্য। ও কিন্তু আমার বেস্টি, ওর নাম অনুশ্রী, আমার নাম তনুশ্রী। তো তোমাদেরকে তো তখন কিছুটা দেখিয়েছিলাম ঢোকার সময়, এখন একটু ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আমি ভয়েস ওভারে দিয়ে তোমাদেরকে ফার্স্টেই শেয়ার করে দিয়েছিলাম যে আমরা কিভাবে এখানে আসলাম। দেখো একদিনের জন্য থাকার কথা যদি বলো তো বেস্ট, একদম বন্ধুদের সাথে একটা মজা করার জন্য একটা বেস্ট জায়গা। আর আমরা যে রিসর্টটাতে আছি এখানে পরপর অনেকগুলো ক্যাম্প রয়েছে। আমরা যে ক্যাম্পটা আছে এটা হচ্ছে টুইলাইট। তো দেখো এই যে ঢুকতে ফার্স্ট এন্ট্রান্সটা দেখলে, এন্ট্রান্সটা ঢোকার পর এই যে পুরো এখানে রয়েছে হচ্ছে একটা, আচ্ছা এই দিক থেকে দেখায় তোমাদেরকে ফার্স্টে, এখানে একটা ডাইনিং এরিয়া রয়েছে যেখানে আমাদের লাঞ্চ ডিনার সমস্ত কিছু প্রোভাইড করা হবে। আর এখানে কতগুলো ক্যাম্প রয়েছে ছোট ছোট, দেখতেই পাচ্ছ। অনেকে কিন্তু এই ক্যাম্পও রেন্ট নেয়। আমরা নিয়ে আমরা রুমই নিয়েছি। ওই যে ওইদিকে যে রুমগুলো দেখছো, ওই যে 1 2 3 4, আমাদের পরপর 4টে রুম নেওয়া হয়েছে। আর এদিকে এই যে এগুলো হচ্ছে কটেজ, এগুলো আমাদের নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট আমরা দুর্ভাগ্যবশত এগুলো পাইনি কটেজগুলো। এই যে কটেজের পর এখানে একটা ছোট্ট ওরা গার্ডেনিং করেছে ওরা। এই হচ্ছে পুরো টোটাল ক্যাম্পটা। আর এই যে এত বড় একটা ইয়ে রয়েছে এখানে, আমরা গ্রাউন্ডে সবাই আমরা একটুখানি মজা ফজা করলাম, খেলাধুলো করলাম, ব্যাডমিন্টন ফ্যাডমিন্টন খেললাম। আমার বন্ধুরা সব ওখানে রয়েছে, এখানে সবাই এরা ফটোশ্যুট করছে। আর দুজন বন্ধু এখানে রয়েছে। আর এখন ঘাপলা করছে, ঝামেলা করছে এরা। তোমরা দেখো, দেখেছো ঝামেলা করছে, ফটোশ্যুট নিয়ে ঝামেলা হচ্ছে ভাই। এরা হচ্ছে উডবি ব্রাইড, উডবি গ্রুম, এরা ফটোশ্যুট নিয়ে ঝামেলা করছে। আর চারিদিকেই জমি রয়েছে, এই যে এখান দিয়ে গেলেও মোটামুটি এই যে জমিতে তোমরা ঢুকে পড়তে পারবে, যেখানে যাবে সেদিকেই জমি, যেদিকেই যাবে সেদিকেই জমি। এই যে দেখো অসাধারণ, আমাদের তো এটাই ভালো লেগেছে। দেখো আমরা গ্রামে, যদিও আমরাও গ্রামে থাকি টুকটাক, কিন্তু এতটা এরকম জমি ফমি এসব আমাদের তো বাড়ির আশেপাশে নেই, তো আমাদের ন্যাচারালি এটা খুব ভালোই লাগছে। ওদিকে তেজপাতা বাগান দেখতে পাচ্ছি, এদিকে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছি। তো এইটা আমরা যেদিক দিয়ে যাব সেদিক দিয়ে মোটামুটি পাবো। যেমন তোমাদের আমি কি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমি এখান থেকেই সোজা যদি যাই, এই ঘরের ফাঁকাগুলো দিয়েও জমিতে চলে যাওয়া যাবে, বা আমি যদি এখান থেকে সোজা যাই তাহলে এই যে গ্রাউন্ড, এখানে একটা গ্রাউন্ড রয়েছে, এখানে এরা জামা কাপড় মেলে রেখেছে। তো এই গ্রাউন্ডের পর খুব সম্ভবত এখানে বোধহয় সন্ধ্যেবেলা বনফায়ার হয়। আর দেখো, এটা দেখো কি সুন্দর না লাউ হয়েছে, এটা এরা নিজেরাই করেছে I think. আর এদিকে শিম গাছ রয়েছে। আর এখান থেকে সোজা গেলে এখান থেকে জমি। তো আমি এখন আর জমির দিকে ঢুকছি না। দেখো প্রপার গ্রাম্য পরিবেশে বন্ধুদের সাথে যদি এক নাইট তোমরা স্টে করতে চাও, আনন্দ ফুর্তি করতে চাও, তাহলে কিন্তু এটা বেস্ট। আমার ভালোই লেগেছে, মানে অল ওভার জায়গাটা খুব ভালো। আর <coughs> এটা ছাড়াও পাশাপাশি আরও অনেকগুলো ক্যাম্প আছে, তবে যেহেতু আমি এখানে এসেছি, আমরা আজকেই এখানে ঢুকলাম, এখনও পর্যন্ত আমাদের এক্সপিরিয়েন্স কোনো কিছুই খারাপ না, রুমগুলো মোটামুটি ভালোই। আর আমি সবার লাস্টে তোমাদেরকে অনেস্ট রিভিউ দেবো, কারণ এটা তো আমরা একদিন আগে স্টে করি, সব কিছু দেখি, তারপর তোমাদেরকে অনেস্ট রিভিউটা দিতে পারবো। তো আমাদের কত করে ভাড়া নিচ্ছে, আমরা কি কি ঠিকঠাক খাবার দাবার প্রোভাইড করছে আমাদেরকে, সব কিছু তোমাদের লাস্টে, ভিডিওর লাস্টে কিন্তু আমি অনেস্ট রিভিউ দিয়ে দেবো। চলো তোমাদের একটা রুম একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের রুম, একটা বেড রয়েছে, বেশি কিছু নেই দেখো, আয়না, একটা টেবিল। তবে হ্যাঁ, বাথরুমটা কিন্তু খুবই ভালো, যথেষ্ট ক্লিন, আর সাথে গিজারটা রয়েছে যেটা আমাদের খুবই দরকার, বেসিন। বাথরুমটা মোটামুটি ক্লিন আছে, মোটামুটি না যথেষ্ট ক্লিনই আছে। আমার তো গিজারটা খুব দরকার, গিজারটা পেয়েছি এখানে। তো বন্ধুদের সাথে ছুটি কাটানোর জন্য এটা কিন্তু বেস্ট। আমাদের এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু হাঁটাহাঁটি করছি। আমরা এখন বোট রাইড আছে, তো সেটাতে বেরিয়েছি, একটু হেঁটেই একটু যেতে হবে। তো দুপুরের খাওয়া দাওয়াটা অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে ভুলে গেছি তোমাদের লাঞ্চটা দেখাতে। রান্না বান্না খুবই ভালো ছিল, ভাত, মুসুর ডাল, আলুর চিপস, আর হচ্ছে বাঁধাকপির তরকারি ছিল একটা, আর কাতলা মাছ, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। আর রান্না বান্না খুবই ভালো ছিল সত্যি, অনেস্টলি একদম মানে আমাদের বাড়ির মতনই রান্নাবান্না ছিল। আর আমরা এখন বেরিয়েছি হচ্ছে বোট রাইডে, তোমাদেরকে বললাম। আর দেখো রাস্তাটা দেখো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। দেখো রাস্তাটা দেখো, প্রায় চারিদিকে জঙ্গল, জঙ্গলের ভেতর থেকে আমরা হেঁটে মোটামুটি যাচ্ছি। অসাধারণ লাগছে কিন্তু।
চলো যাই। আচ্ছা, এই একটুখানি জানিয়ে রাখি তোমাদের, এই যে বোট রাইডটা আমরা যাচ্ছি এটাও কিন্তু ওদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। কোনটা আমাদের এক্সট্রা লাগছে বা কত কি লাগছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই পরে। এই যে চলে এসেছি বোট রাইডের এখানে। বাবা আজকে তো এত ভিড় এখানে, মানে সব পিকনিক করতে এসছে। এই যে প্রচন্ড ভিড়, পিকনিক করতে এসছে। তো এই সিজনটা তো এখানে ঘোরার জন্য ঠিকঠাকই, বাট একটাই সমস্যা যেটা হচ্ছে পিকনিকের প্রচন্ড ভিড় এখানে। তো এই যে বোট রাইডে আমরা এসছি, বোট রাইডটা চলো। এই যে আমরা নৌকোয় উঠে পড়েছি, আমরা কিন্তু বোটে নৌকোয় উঠেছি, একদম পাতি নৌকোয়। ওই যে ওরা তিনজন মিলে নৌকা, এই জলটা পরিষ্কার না, দিস না ভাই, এমনি অ্যালার্জি আমার। এই যে তিনজন মিলে নৌকো চালাচ্ছে, আমরা বসে আছি, ওরা তিনজন নৌকো চালাচ্ছে।
এই বলছি পার হেড 20 টাকা বললে।
আর এ হচ্ছে ও ম্যা ও ম্যা করছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ তাহলে 10 টাকা।
আর এরা দুজন ভয় না পাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভয় পাচ্ছে মনে মনে।
যদি পার করিয়ে ওই পারে নামিয়ে দেয় তাহলে পার হেড 10 টাকা করে।
আর ওটা হচ্ছে মাঝির পাশে ওটাকে বসানো হয়েছে অ্যাসিস্ট করার জন্য, কিন্তু কিছুই করছে না, বকবক করছে।
অভয়ারণ্যে কোনো টিকিট লাগে না ওখানে। ঢুকতে দেয় না ভিতরে,
ফেন্স দেওয়া তো, ফেন্স করা কি আছে তো ভিতরে?
ভেতরে ঢোকা যায় না,
সেটা এখানে নাকি?
দেয় না, দেয় না, দেখছি ফেন্স করা, তোকে দেখতে পেলাম না।
ঢুকতে দেয় না। আরে
না ভিডিও দেখেছি।
দেখতেই পাবি।
আরে আবার ওখান থেকে আসবো কি করে?
জলটা প্রচন্ড নোংরা, যাই হোক।
যেভাবে যাবি সেভাবেই আসবি।
মানে আবার নৌকো করে?
না মানে জাস্ট ওইটুকু পার করা দেবে।
এই যে আমাদের মতন আরো অনেকে চড়ছে, ওইরকম একরকম বোট আছে।
হ্যাঁ সে তো দেখেছি আমি।
আচ্ছা, ওইটাও তো একটা অভয়ারণ্য। আরে এটাই তো, ওইটা তো পারমাদন বোধ হয়।
আরে ওইটাই, ওইটাও না, ওইটাই। হ্যাঁ
আচ্ছা,
কেটে দে, কেটে দে, দাঁড়াও, চলে এসেছে।
যা ভুল বলে ফেলেছে।
কি ভাল লাগছে রে, জলের নিচে শ্যাওলাগুলো না দেখা যাচ্ছে।
দেখ পুরো ডকের মতন ক্লিয়ার রিভার। বল বল বল, তুই বলছিলি না?
কে বলছিল ডকের মতন ক্লিয়ার লিভার?
বলছিল সিকিম, সিকিম না মেঘালয় লাগছে। তো ডকি
বাঘ কোথায়?
মাঝি শিফট হয়ে গেছে এখন, মাঝি এখন উল্টো দিক দিয়ে দাঁড় বইছে।
নিচটা কি সুন্দর ভাই, এখানে কত বড় বড় গাছ, ডিপ আছে ভাই নিচটা।
কি আছে? দ্বীপ আছে
না না
নেমে দেখবি? সবার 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 সবার।
এখানে, গান দিল ও মাঝি রে।
এ ভাই ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দিস না ভুল করেও।
এই তুই ছাড়, তুই এসব করতে।
তোর ছবি এত বাজে কেন আছে? যখনই আমি ছবি তো ঘুরে
ধরনের রোগ আছে প্রি ওয়েডিং করে নিবি প্রত্যেকদিনে গিয়ে।
পারমাদন ফরেস্ট, পারমাদন ফরেস্টের পাশ দিয়েই যাচ্ছি, বাট পারমাদন ফরেস্টে ঢোকালো না আমাদের।
ভালো না রে, বেকার একদম। প্রচন্ড নোংরা জল আর ছোট এরিয়া।
ঢোকালো না কেন? টাকা কম দিয়েছি তাই জন্য।
টাকা দেইনি তো তার জন্য।
কাকা আমার টাকা দিইনি বলে ঢোকায়নি আমাদের ফরেস্টে।
হ্যাঁ দিয়েছে সবাই, সবাই করে দিয়ে দে, তাহলে কাকা ওখানটা এই পাশে ছেড়ে দেবে।
কেন ফটো তুলে দিলি না?
আমি কি করে ফটো তুলি বলতে এখান থেকে এরকম করে? এ 80 টাকা দিয়ে দে আটজনের, কাকা ওই পারে ছেড়ে
ও ভালো ফটো।
টাকা।
দেবে।
কোথায় এসছি বল এটা আমরা, তুই বল
আমি জানি না, এটা হচ্ছে বাঁশবনে, বাঁশবনে।
কোথায় এসছি বল। বাঁশবনে না, এটা পারমাদন ফরেস্ট। আমরা নৌকো থেকে নেমে পারমাদন ফরেস্টে আসলাম, ঢুকলাম। পারমাদন ফরেস্ট থেকে আবার আমরা নৌকো করে ওই দিকে যাব।
ও মা গো!
কি কিছুই না, যা ভয় দেখাচ্ছে। এখানে তো সব কচু আর বাঁশ বাগানই দেখছি। যাই হোক, হরিণ টরিণ আছে কিনা জানি না আমরা। টুকটাক সাপ হরিণ এসব তো থাকবেই। দেখা যাক যদি দেখতে পাই, দেখা পাই। চলো দেখা পেলে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এইখানে এসে এই ঘোরাঘুরির মধ্যে এটাকে ইনক্লুড করে ফেলতে পারো,
হরিণ এখানে আছে, ওরা এত আওয়াজ হচ্ছে।
পারমাদন ফরেস্টে ট্যুর করতে পারো।
তো তোমরা তো অবশ্যই ভিডিওটা দেখছো, আমি জানি। ভিডিওটার পুরো ইনফরমেশনটা আমি সেকেন্ড পার্টে নিয়ে আসছি, কারণ একটা পার্টে দেওয়া সম্ভব হলো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। সেকেন্ড পার্টে তোমরা অবশ্যই চোখ রেখো, অবশ্যই আমি সেকেন্ড পার্টে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো আজকের মতন টাটা, আসছে খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট, টাটা।